আপনারা ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিবেন। এই শেয়ার করার দ্বারাতে আপনাদের অনেক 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 নেকি হবে। এই যে ব্যক্তিটি দেখলেন আপনার, এটা হলো মূলত চোর, অজু করছে, অজু করে সে নামাজ পড়বে। তো নামাজ করতে যায় সে দেখেন মানে কোন কৌশলে কিভাবে মোটরসাইকেলটা চুরি করে। আমাদেরই এক সহযোদ্ধা ভাই, সে এই যে দেখতেছেন মসজিদের ভিতরে প্রবেশ করছে। সে এখানে মূলত ঢাকা শহরে রাইড শেয়ারিং করে। রাইড শেয়ারিং করতে করতে সে ক্লান্ত হয়, যার কারণে মসজিদে সে শুয়ে আছে জোহরের নামাজ পড়ে। আর চোরটা দেখলেন দোল ঢুকলো অজু করে। তো দেখেন কৌশলে কিভাবে এই যে এখন এই যে এই যে চাবিটা লইতেছে, এই যে দেখেন চাবিটা লইতেছে কিন্তু। আর আমাদের এই সহযোদ্ধা ভাই কিন্তু ঘুমায় আছে, এই যে চাবিটা নিয়ে কিন্তু সে বের হয়ে যাইতেছে। দেখেন এই যে এই যে মসজিদে গেট দিয়ে নামতেছে, তার পিছনে কিন্তু আমাদের সহযোদ্ধা এই ভাইয়ের মোটরসাইকেলটা। তো সেই মোটরসাইকেলটাতে সে রাইড শেয়ারিং করে ঢাকা শহরে তার ফ্যামিলিটা পুরাটা এটার উপরেই নির্ভর করে। তো সে এখন ধরতে গেলে মানে রাস্তায় চলে আসছে, মানে একমাত্র কি করে সে তার সংসার চালাবে, সে নার্ভাস ফিল করতেছে। তো আপনাদের আপনাদের সাথে শেয়ার করা একমাত্র এটার জন্যই যে আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন বেশি থেকে বেশি, সেক্ষেত্রে শেয়ারের দ্বারাতে হয়তো তার মোটরসাইকেলটা পেতে পারে, বাট এই চোরটাকে ধরা সম্ভব হইতে পারে। তো আপনারা দয়া করে ভিডিওটা যাদের চোখের সামনে পড়বো সবাই, বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যাদের যাদের বড় বড় গ্রুপ আছে এই গ্রুপের ভিতরে শেয়ার করবেন। আর আপনার একটা শেয়ারের কারণে একটি ভাইয়ের যদি অনেক উপকার হয়, তো এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কাল হাসরের মধ্যে দিন এটার বদলা ইনশাল্লাহ দিবে। আপনারা কত ভিডিও, কত বাজে ভিডিও, কত খারাপ ভিডিও শেয়ার করেন, আর এইসব ভিডিও শেয়ার করাতে সাথে আল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে নেকি দিবে, বড় বড় মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবে। তো আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর যে ভাইটি মোটরসাইকেল হারিয়ে গেছে এবং চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে বল চুরি হয়ে গেছে, তা এই ভাইটির জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক যেন এই ভাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর আল্লাহ পাক এরকম একটা ইনকাম সোর্সের রাস্তা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করার ব্যবস্থা করে দেয়। তো এই এছাড়া তো আর করা কিছু নাই। আর আমরা সবাই চেষ্টা করব যে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার দুইটাই করবেন। এই যে দেখেন রিক্সাটা পিছনে পিছনে যাইতেছে, এই চোরটা একেবারে নিজের মনে করে সে আরামসে চালায় চলে যাইতেছে। খুব দুঃখ লাগলো, কষ্ট লাগলো। আল্লাহ পাক হেফাজত করুক।